হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel LAFIZA TOPS CORNER. আজকে চলে আসলাম খুব সুন্দর সুন্দর ইউনিক টপস নিয়ে। এগুলো একদম সম্পূর্ণ উইন্টার কালেকশন থাকবে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ব্র্যান্ডেড থাকবে, 2 স্টার। তো এগুলো ডিজাইন দেখাই দিব আর প্রত্যেকটা প্রাইস বলে দিব। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আজকে পেয়ে যাবেন, ফুল ভিডিওটা দেখবেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নেক্সট আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার শার্ট স্টাইলের মধ্যে পার্টি শার্ট। হ্যাঁ, এই যে হাতা আপনার খুব সুন্দর করে বাটন করা আছে। এগুলো হচ্ছে আপনার এসএস এর বাটন। হ্যাঁ, এগুলো আপনার জম পড়বে না, ওয়াশেবল, কোনো সমস্যা হবে না। এই যে কলার আছে। আর স্টোনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনি আঠা দিয়ে লাগানো না, এগুলো আপনি হিটার মেশিনে লাগানো, খুব কোয়ালিটিফুল স্টোন। হ্যাঁ, এগুলো উঠবে না সহজে। এখানে আপনার খুব সুন্দর করে একটা ব্রো করা আছে আর পুরো বাটন ওপেন করা যায় শার্ট। এটা হচ্ছে আপনার শার্ট টপস। এটা বডি সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কালার আছে দুইটা। আর আজকে মূলত খুচরা প্রাইস বলবো, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর দেখেন এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর পেঁয়াজ কালারের মধ্যে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1200 টাকা। অনলি 1200 টাকায় সুন্দর ইন্ডিয়ান শার্ট টপসটা নিতে পারেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo দুইটাই। তো সেম ব্র্যান্ডেরই আরেকটা টপস দেখাবো, এটা হচ্ছে আপনার শর্ট টপসের মধ্যে থাকবে, খুব সুন্দর ক্রপ টপস। দেখেন এটার ঘেরটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। খুব সুন্দর একটা টপস। হাতাটা থাকবে হচ্ছে বাটারফ্লাই হাতা। এখানে আপনার একটা খুব সুন্দর ব্রোঞ্চ আছে, ব্যাক পার্টে আপনার চেন করা আছে, এখানে আপনার সামনে দিয়ে কুচি করা আছে। একটা কাপড়ের কোয়ালিটিও খুব ভালো থাকবে। হ্যাঁ, এটার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার হোয়াইটের মধ্যে আপনার দুইটা প্রিন্ট থাকবে, এটার কোনো কালার নাই, জাস্ট এই দুইটা কালারই, মানে দুইটা প্রিন্ট। এই যে দেখেন, ঠিক আছে, সেম ডিজাইনের মধ্যে আপনার দুইটা প্রিন্ট পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা। তো এই ডিজাইনটা দেখাবো, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এক কালারের মধ্যে। এটা থাকবে হচ্ছে সেমি লং। হ্যাঁ, সেমি লংয়ের মধ্যে নিচে আপনার পুরো বডিটা আপনার ক্রেপ করা থাকবে। আর এখানে আপনার ব্রো করা যায়, আর এখানে আপনার বাটন আছে, ওপেন বাটন, কোমর একটা বেল্ট আছে, অ্যাডজাস্ট বেল্ট। আর হাতাটা থাকবে হচ্ছে ফুল স্লিভ। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন, খুবই ভালো কোয়ালিটি কাপড়। এটার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 950 টাকা। হ্যাঁ, অনলি 950 টাকায় সুন্দর টপসটা নিতে পারেন, সেমি লং, বডি সাইজ 38 থেকে 44। তো এই একটা ডিজাইন আছে দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক ডিজাইন থাকবে। হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না, ডিফারেন্ট কালেকশন। এটার নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর ফিশ কাট স্টাইলের মধ্যে থাকবে। আর এটার হাতাও বাটারফ্লাই হাতা থাকবে, খুব সুন্দর করে হাতার ডিজাইনটা করা আছে। আপনার এই যে গলাটা হচ্ছে এই যে এটা গলা, হ্যাঁ, এখানে একটা ব্রোঞ্চ আছে খুব সুন্দর, সামনে দিয়ে একটা পার্ট করা আছে খুব সুন্দর। এটারও প্রিমিয়াম কোয়ালিটির টপস। এটার প্রাইস থাকবে হচ্ছে 850, অনলি 850 টাকায় সুন্দর টপসটা নিতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি 850 টাকা এটা। তো নেক্সট ডিজাইনে চলে যাই।
এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর। এটা আপনার টু পার্টের মধ্যে ঘের আছে, খুব সুন্দর করে ঘের করা আছে। আমি ঘেরটা দেখাই দিচ্ছি, এই দেখেন। এগুলো হচ্ছে আপনার সেমি লংয়ের মধ্যে থাকবে, হ্যাঁ, আপনার দুইটা পার্ট থাকবে, ভিতরে ফলস আছে, আর গলাটা হচ্ছে আপনার গ্লাস ওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর। পুরো কোমরটা আপনার কাজ, আর হাতাটাও থাকবে হচ্ছে টার্কিশ হাতা, ঠিক আছে। এটার সাইজ থাকবে 38 থেকে 44 অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে 1000। এটার কালার আছে দুইটা, দুইটা কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। এই যে দেখেন, ঠিক আছে, দুইটা কালার থাকবে, 38 থেকে 44 বডির সাইজ। তো লাস্ট ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে, টু স্টার ব্র্যান্ডের, হ্যাঁ। এগুলো এই যেটা হচ্ছে পুরো কোটির মধ্যে আলাদা একটা পার্ট করা আছে, আর ভিতরে আপনার টপস আছে, হ্যাঁ। টপসটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে, যা সামনে দিয়ে তো থাকবে শর্ট, আর পুরো কলারটা দেখেন, ঠিক আছে, কাজ করা থাকবে কিন্তু খুব সুন্দর। যার যে সাইজ লাগবে ফিতা আছে সামনে, ছোট করে নিতে পারবেন। আর হাতাটা থাকবে হচ্ছে ফুল স্লিভ এবং কি টার্কিশ হাতা। তো এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 1500, হ্যাঁ, অনলি 1500 টাকায় সুন্দর টপসটা নিতে পারেন। এটা কালার আছে তিনটা, যেটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন পুরো লুকটা দেখেন। এটা ব্যাক পার্টটা আপনার লং থাকবে, হ্যাঁ, আর সামনের পার্টটা হচ্ছে শর্ট থাকবে, খুব সুন্দর। এগুলো হাই কোয়ালিটি টপস, প্রাইস থাকবে হচ্ছে অনলি 1500 টাকা। অনলি 1500 টাকায় সুন্দর সেমি লং টপসটা নিতে পারেন। বডির সাইজ থাকবে 38 থেকে 44 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা আরও দুইটা কালার আছে, এই যে একটা হচ্ছে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, ওটা ছিল সি গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন। দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকবে। অনলি 1500 টাকা। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, সেক্ষেত্রে হোলসেল প্রাইস কম থাকবে। এটা হচ্ছে লাল কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা কালার, লালের মধ্যে দেখেন same design same price, only 1500 টাকা। লোকেশন দিয়ে দিচ্ছি আমাদের দোকানে কিভাবে আসবেন। এটা হচ্ছে আমাদের location Dhaka Eastern Mallika shopping complex, লিফটের 3, দোকান নম্বর 3/74, LAFIZA TOPS CORNER। আমাদের নাম্বারে এটাই WhatsApp imo. আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাও ফলো করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।